বন দপ্তরের জাইকা প্রকল্প থেকে লক্ষ টাকা লোন নিয়ে এখন স্বাবলম্বী বেশ কয়েকটি SHG সংগঠন। প্রসঙ্গত, গত 2023 ইংরেজি বছরের নভেম্বর মাসে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার বন দপ্তরের অন্তর্গত জাইকা প্রকল্প থেকে মহকুমার বিভিন্ন স্বসহায়ক দলকে স্বনির্ভর হওয়ার উদ্দেশ্যে 1 লক্ষ টাকা করে লোন প্রদান করা হয়। গন্ডাছড়া মহকুমার বন দপ্তরের অন্তর্গত জাইকা প্রকল্প থেকে ঋণ নিয়ে মহকুমার বেশ কয়েকটি SHG-র সদস্যরা যে যার মতো করে কোনো কোনো দল কাপড় বুননো, কোনো কোনো দল শূকর পালন করে স্বাবলম্বী হয়েছেন বলে জানান বিভিন্ন SHG-র সদস্যরা। লোন নেওয়ার এক বছর পূর্ণ হওয়ার পর 30শে নভেম্বর শনিবার ওই SHG সদস্যরা বন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এক বছর পূর্বে জাইকা প্রকল্প থেকে নেওয়া 1 লক্ষ টাকা লোন সুদ সমেত ফেরত দিয়ে যান এবং পুনরায় আর্থিক সাহায্য দেওয়ার জন্য বন কর্মকর্তাদের নিকট আবেদন জানান SHG-র সদস্যরা।
আমার নাম তুহিনা চাকমা। আমাদের SHG নাম মিলেবালি দ্বিজদা। গত 2023 সালে আমরা 1 লাখ টাকা লোন নিছি। লোন নিয়ে আমরা হ্যান্ডলুমের কাজ করছি। হ্যান্ডলুমের কাজ কইরা আমরা স্বাবলম্বী হইয়া আজকে 2024 মাসে নভেম্বর, গত বছরের নভেম্বর মাসে লোন নিছি। আচ্ছা। এই বছরের নভেম্বর মাসে আমরা লোন পরিশোধ করতেছি।
আচ্ছা, কোনখান থেকে লোনটা নিছিলেন আপনারা?
গন্ডাছড়া বন দপ্তর।
আচ্ছা।
জাইকা প্রকল্প।
আজকে কি এই সুদ সমেত টাকাটা পরিশোধ করছেন?
হ্যাঁ, আজকে আমরা সুদ সহ লোন পরিশোধ করছি।
আচ্ছা, আপনারা কি স্বাবলম্বী মনে করেন?
হ্যাঁ, আমরা স্বাবলম্বী হইয়া আজকে লোন নিয়ে লোন পরিশোধ করতেছি সুদ সহ। ত্রিপুরা সরকার, বন দপ্তর, জাইকা।
জাইকা প্রকল্প।
জাইকা প্রকল্প।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমরা যাতে আর মেশিন টিশিন সহ আমরা সাহায্য করে, মেশিন টিশিন সহ, ক্লাস্টার সহ আমরা যাতে সাহায্য করে।
ঠিক আছে।